আরে বেঁচে থাকতে দু মুঠো ভাত দাওনি তুমি বাবা মার মুখে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, হায় হায় মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। আমরা মরলে পাড়ার লোক ডেকে খাওয়াই না, কিন্তু মা বেঁচে ছিল, কিন্তু বেরাদার কোনোদিন ভাত দেয়নি। বেরাদার এর জন্য তো কই বলছে মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। আরে বেঁচে থাকতে দু মুঠো ভাত দাওনি তুমি বাবা মার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। মাসে মাসে ব্যাংকে তুমি ভাই টাকা রাখছো জমা, মাসে মাসে ব্যাংকে তুমি ভাই টাকা রাখছো জমা, আর পাড়া গ্রামে ভিক্ষা করে তোমার বাবা মা, মন পাড়া গ্রামে ভিক্ষা করে তোমার বাবা মা। তোমার স্ত্রীর গলায়, তোমার স্ত্রীর গলায় সোনার মালা, দিন কাটাও কত সুখে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার আরে মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। আরে বেঁচে থাকতে দু মুঠো ভাত দাওনি বাবা আমার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। সাধ্য করো উপাস করো সাদা কাফন গায়, আর সাধ্য করো উপোস করো সাদা কাফন গায়, কেউ 40 দিন কেউ 5 দিন তারপর ভুলে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
বেরাদার মিল্লাতে।